মা বিশাল বড় লাইনে পুজো।
হাই বন্ধুরা, আমি বেহালার Barisha Chandi পুজোয় পুজো দিতে গেছিলাম। আজকে মহা অষ্টমী, তাই মা চণ্ডীর পুজো দিতে এসেছি সবাই মিলে। এখন সকাল 9টা বাজে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল বড় লাইন। শুনেছি এখানে 3 ঘন্টা লাগে লাইন দিয়ে পুজো দিতে। আমি এবছর প্রথম পুজো দিতে এসেছি। মা যদিও প্রত্যেক বছরই দেয়, হয়তো মাঝে মধ্যে কয়েকবার মিস হয়ে গেছে, কিন্তু মা প্রত্যেক বছরই দেয় এখানে পুজো। আমি প্রথম পুজো দিলাম, খুব ভালো লাগছে। প্রচুর মানুষের ভিড়, প্রচুর। অনেকক্ষণ পর আমরা এখন মন্দিরের সামনে এসেছি।
মন্দিরের কাছাকাছি চলে এসেছি তখন।
এখন ঘড়িতে 11টার মতো বাজে। আমরা এখন মন্দিরের সামনে এসেছি। এই হলো চণ্ডী মণ্ডপ। সকাল 9টায় লাইনে দাঁড়িয়ে 11টায় আমি মন্দিরের সামনে এসেছি, তাও এখনও মণ্ডপের উঠিনি, মণ্ডপের ওখানেও লাইন আছে। শুনেছি এখানে ভোর 4টে থেকে লাইন পড়ে পুজো দেওয়ার জন্য। এই চণ্ডী পুজোকে কেন্দ্র করে এখানে চণ্ডী মেলা হয়, বিশাল বড় এরিয়া জুড়ে হয়। আগে তো 10-12 দিন করে এই মেলা থাকতো, এখন এটা কমে গিয়ে এক সপ্তাহ মতো মেলাটা থাকে। বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে এই চণ্ডী মেলায়। ছোটোবেলা থেকেই প্রত্যেক বছর এই মেলা হয়, এই মেলায় আমরা আসি। খুব ভালো সাজিয়েছে মায়ের মূর্তিটা। মণ্ডপে উঠে তো আর ভিতরে ভিডিও তুলতে পারবো না, তাই ব্যাগে ঢুকিয়ে নিলাম ফোনটা। এই আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়ার পরের ভিডিওটা দিচ্ছি। দেখুন এত ভিড়, মণ্ডপে ওঠার পর ভিড়টা বেশি যেন ছিল, খুব ভিড় ছিল।
বাবা, আমার পুরো পিঠ পুরো ফেটে গেছে ভিড়ের ঠেলায়, চাপের ঠেলায় কি অবস্থা।
দেওয়ার পর ঠাকুরমশাই কপালে টিপ পরিয়েছে, সেটা মণ্ডপ থেকে বেরোবার সময় ভিড়ে ঘেটে গিয়ে কি হয়ে গেছে দেখুন।
ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড়।
আপনাদের এই সংগঠন অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের সদস্য হওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
হ্যাঁ, ধাক্কা ধাক্কি। কিন্তু খুব ভালো হলো পুজো দেওয়াটা। পুজো দেওয়াটা খুব ভালো হলো তো।
দাদা।
ঠাকুরের সামনে পুরো গিয়ে পুজো দিয়েছি, খুব ভালো হয়েছে পুজো দেওয়া। কেমন পুজো দিল মা?
ভালো,
খুব ভালো হয়েছে পুজো দেওয়া, কিন্তু প্রচন্ড ভিড়। মা তো মাথাটা ঘুরে গেছিল একটুখানি, এখন ঠিক আছে, তাই তো? ভালো আছে তো?
হ্যাঁ, এখন ভালো।
পুজো দেওয়ার পর এখন আমরা একটু ডাব খেয়ে নিচ্ছি, ডাব খেয়ে এনার্জি করে নিচ্ছি।
মা, কেমন লাগছে পুজোর পর ডাব খেতে?
ভালো।
জোরে বলে শুনতেই তো পাবে না।
ভালো।
হ্যাঁ
ভালো খাচ্ছি।
খাও। ডাবটা মিষ্টি। আমরা এখন সবাই মিলে ডাব খাচ্ছি, এই যে বেশ সুন্দর লাগছে, টেস্টটা পেয়েছে। ডাবটা কি দিয়ে কাটছো একটু দেখিয়ে দাও। ডাবটা কিনে এনেছি, কিনে এনে ডাবটা আমরা ছুরি দিয়ে কেটে নিচ্ছি নিজেরাই।
হুম হুম।
ছুরিটা দেখিয়ে দাও একটু। আমার ছুরিটা, এটা আমার ছুরি, ফল কাটা ছুরি।
ইয়া, না, হয়ে গেল।
তুমি একটু ডাবটা খাও।
আগে এটা আটকাই, অনেক কাজ রে ভাই, বললেই কি আর হলো?
হুম,
এই হেভি ঠান্ডাটা জলটা, হেভি খেতে।
কেমন খাচ্ছ? বেশ এনার্জি লাগে ডাব খেলে, কিন্তু বেশ ভালো লাগে।